কি মাহফিল?
ও 10 লাখ দেবে তো জমির জন্য।
আমার আপনাদের পরিচিত আমার ছোট ভাই মাহফুজুর রহমান জাবের 1 লক্ষ টাকা দিবেন, আল্লাহ কবুল করেন। আরো 5,000 আমার মেজো ভাই দিল, মা অসুস্থ এই জন্য আল্লাহ আম্মাকে সুস্থ করে দেন, বলেন আমিন। আল্লাহ পাক আব্বারটা দিবে কে?
5,000 আব্বার, এটা আব্বার 5,000।
ও দেবে, আগে হয়েছে, ও দেবে।
না, আমি তো গুনতে আছি তো। না, আব্বার লোক গিয়া মার লোক গিয়া আপনিও দেবেন 5 5 10, ও দেবে 5 5 10, এটা আলাদা।
আচ্ছা, তো 5 5 10 মা বাবার জন্য, জাবেরও 5 5 10, আর আমারও নাকি দিতে হইব 5 5 10। আল্লাহ কবুল করেন, আমারটাও দিয়ে দিই। 10,000 নগদ নাও। আমার ছোট ভগ্নিপতি আকিব 500 টাকা, আল্লাহ কবুল করেন। হেলাল দেশে তুই সামনে এসো না দিয়ে
দেশে ওই বেন্যাল এত হইবে এখন বললাম দেশ 10,000 টাকা।
কত এই হইব?
20,000।